আপনার ঘোড়া আপনার চলছে না, বেরাদান ইসলাম ঘোড়া আপনার দাঁড়িয়ে গিয়েছে। ইমামে হুসাইন আপনার লাগাম ধরে টানে, ঘোড়া যায় না। বেরাদার এত মারলো, আপনার ঘোড়া যায় না। ইমামে হুসাইন আপনার ওই জায়গায় আপনার নেমে গেলেন। নেমে যাওয়ার পর এবার যেন আপনার কিছু কাফেলা আসতেছিল, তাদেরকে জিজ্ঞাসা করে বলে, কাফেলা তোমরা কি বলতে পারবে এই জায়গাটার নাম কি? বেরাদার আজকের যেন ওই সমস্ত কাফেলারা বলল, এই জায়গাটার নাম হলো মারিয়া। জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম হলো মারিয়া। বেরাদার ইসলাম ইমামে হুসাইন জিজ্ঞাসা করেন, এই জায়গাটার অন্য কোনো নাম আছে নাকি? বলে এই জায়গাটার অপর নাম হলো কারবালা। এই জায়গাটা আর কোনো নাম আছে? তো বলছে আরেকটা নাম হলো কারবালা, আরেকটি নাম কারবালা। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে ওখানে দাঁড়াইতে বললেন। সেখানে খিমা তৈরি করা হলো, ঘর তৈরি করা হলো, সেখানে আপনার অবস্থান করতে লাগলেন। যাই হোক, বলতে গেলে অনেক অনেক লম্বা চওড়া ঘটনা। ওই জায়গাতে একটা মর্মান্তিক ঘটনা একটা তুলে ধরছি আপনাদের সম্মুখে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আপনার ওইখানে আপনার ওই কারবালার ময়দানে খিমা নিয়ে টাঙিয়ে ঘর বানিয়ে সেই ঘরের মধ্যে আপনার থাকতে লাগলো। এ মুসলমান আমার আব্বা জান ভাইরা, তিনি আপনার কালিমার দাওয়াত দেয়, কেউ আপনার নেয় ভয়ে ভয়ে, বেরাদান ইসলাম কেউ আপনার নেয় না। এইভাবে কোনো মানুষ নেয়, কোনো মানুষ নেয় না। এইভাবে আপনার দিন কাটতে কাটতে খেজুর আপনার পানি ফুরিয়ে গেল। এমন সময় আপনার একদিন যেন আপনার কি হলো, ওই আপনার বুড়িমা আপনার 8ই মুহররমের দিন, 8ই মুহররমের দিন একজন বুড়িমা হযরত ইমামে হুসাইনের কাছে উপস্থিত হলেন। ইমামে হুসাইনকে বলতেছেন, হুজুর গো, আজকের আমি মাত্র আমার একটা মাত্র পুত্র সন্তান হুজুর, আমি নবীর একজন আশিক, আমি একজন নবীর গোলামি, আমি নবীর একজন প্রেমিক। হুজুর আপনি তো আমার নবীর নওয়াসা, আজকের আপনি এই কারবালার ময়দানে এসেছেন বাতিলের সঙ্গে যুদ্ধ করতে। হুজুর আপনি যুদ্ধ করার আগে আমার একটা মাত্র সন্তান, এই সন্তানকে আপনার কাছে আমি আগাইতে চাই। হুজুর আপনি অনুমতি দেন, দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে অনুমতি দেন আমার সন্তানকে আজকের এই যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য আমার সন্তানকে আমি আগাইয়ে দিব। ও ইমামে হুসাইন, আপনার আগে আমার সন্তানের শহীদের মুখটা দেখতে চাই। হুজুর আমার সন্তান ইন্তেকাল করবে, শহীদ হবে হাসরের মাঠে।
আমি শহীদের মা হয়ে হাসরের ময়দানে আমি উঠবো, এটাই আমার মনের ইচ্ছা। বেরাদার ইসলাম, কেতাবের মধ্যে লিখতেছি যে আপনার ওই ছেলেটার নাম হলো আব্দুল ওয়াহাব কলবি। আব্দুল ওয়াহাব কলবির আপনার মাত্র 7 দিন হয়েছে বিবাহ করা, 7 দিন বিবাহ করা হয়েছে। আচ্ছা, কোন ছেলে যদি আপনার বিবাহ করে 7 দিন পর যদি ওকে কলকাতায় যাওয়ার কথা বলে তো যাবে গো? যাবে? বলবে শ্বশুর বাড়ি আনা লেওয়া খেতে হবে, 7 দিন কেটে যাবে, আরো 1 মাসও ছুটি আপনার লাগবে। বেরাদার ইসলাম, কত রকম কত কি হবে, তারপরে আপনার কলকাতায় যাবে। বেরাদার বাবা জীবন ভাইরা আমার, এ আপনার 7 দিন হয়েছে বিবাহ করা। আব্দুল ওয়াহাব কলবির জন্য মা আবেদন করতেছে, বলছেন হুজুর আপনি যদি অনুমতি দেন তাহলে আমার সন্তানকে আপনার এই যুদ্ধের জন্য আমি প্রস্তুতি করে দিব। হুজুর আপনি দয়া করে মেহেরবানি অনুমতি দেন। বেরাদার আমার আব্বাজান ভাইয়েরা, আমার মায়েরা খালারা, এমন সময় আপনার দেখা গেল কি, এমন সময় আপনার যেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, যাও বুড়ি মা, তোমার সন্তানের জন্য আমি অনুমতি দিয়ে দিলাম। এমন সময় এ বুড়িমা আপনার সন্তানের কাছে গিয়ে বলতেছেন, বলে বেটা আজকে আমি ইমামে হুসাইনের কাছে গিয়েছিলাম বাবা, আমি ইমামে হুসাইনের কাছ থেকে অনুমতি নিয়ে এসেছি। ও আমার আব্দুল ওয়াহাব কলবি, আমি ইমামে হুসাইনকে বলে আসলাম আমার সন্তানকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য, যুদ্ধ করবে আমার সন্তান, হুজুর আপনি অনুমতি দেন। আজকের ইমামে হুসাইন তেনার কাছ থেকে অর্ডার নিয়ে এসেছি, হুকুম নিয়ে এসেছি। আও সন্তান, তোমার মনের ইচ্ছা কি তুমি বলো। তোমার মা, যেই মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, এ আমার আব্দুল ওয়াহাব কলবি, এ আমার সন্তান, তোমাকে যখন আমি প্রসাব করাই সেই সময় আমার 12 হাত কাপড়টা আজকের আমি আমার রক্তের বন্যা বইয়ে দিয়েছিলাম। এ আমার সন্তান, শুধু তাই নয়, ঠান্ডার সময় তুমি আমাকে আজকের আমি ঘুমিয়ে গিয়েছিলাম, এমন বেবর হয়েছিলাম, ঘুমিয়ে বেবর এত ছিলাম যে আজকের সেই সময় তুমি কান্না করেছিলে দুধ খাওয়ার জন্য। আমি মা আমার ঘুমটাকে হারাম করে দিয়ে এ আমার সন্তান তোমাকে আমি দুগ্ধ পান করিয়েছিলাম। এ আমার সন্তান, তোমার কাছে আমার একটাই আরজি, আজকের আমি হলাম ইমামে হুসাইনের গোলাম, আমি ইমামে হুসাইনের প্রেমিক। আজকের নবীর নওয়াসা ইমামে হুসাইন এসেছে, ইমামে হুসাইন শহীদ হওয়ার আগে তোমাকে আজকের ওই কারবালার ময়দানে শহীদ হতে হবে, আজকের বেঈমানদের সঙ্গে যুদ্ধ করতে হবে, আজকের যেন কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে হবে, মুনাফিকদের সঙ্গে যুদ্ধ করতে হবে, এজিদদের সঙ্গে যুদ্ধ করতে হবে। তুমি কি, তোমার মনটা কি চাই তুমি বলো। ওই সময় বলেছিলেন নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, উলামায়ে আহলে সুন্নাত উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু ইয়া রাসূলুল্লাহ।
বেরাদার ইসলাম বক্তা চলে এসেছে, সময় আর নষ্ট করব না। আমরা গ্রামের মৌলবি, আমাদের ওয়াজ আপনারা শুনবেন না, জানি যে গ্রামের বিটি পোটা বুড়ি, এটা তো সবাই জানে। তো এবার বিদেশি বক্তা চলে এসেছে। মা বোনেরা আপনারা ঘরে তালা লাগিয়ে দিয়ে ফি সাবিলিল্লাহর ওয়াস্তে ছেড়ে দিয়ে এবার চলে আসুন আমাদের বিদেশি বক্তার কোরআন ও হাদিস থেকে মূল্যবান আলোচনা আপনারা শুনবেন। বেরাদান ইসলাম আর কিছুক্ষণ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, তারপরে ইনশাআল্লাহ আমাদের বক্তা সাহেবের হাতে লাউড স্পিকার ছেড়ে দিব। বেরাদার বাবা জীবন ভাইরা আমার, মা আপনার অনুমতি আপনার ছেলেকে বলতেছেন, বলে বেটা তোমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে, ইমামে হুসাইনের পক্ষ থেকে তোমাকে লড়াই করতে হবে। আব্দুল ওয়াহাব কলবি তিনি বলেন, আম্মা জান আমি যুদ্ধের ময়দানে যাব মা, তোমার ওয়াদা আমি পূরণ করব মা, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার একটা শর্ত একটু মানতে হবে। বলে কি শর্ত? বলে মা আজকের যাকে আমি বিবাহ করে নিয়েছি, আজকের 7 দিন বয়স হলো, আজকের 7 দিন হলো বিবাহ করা, আজকের যেই মা, যেই আপনার আমার বিবি, আজকের তার মা তার বাবা আমার হাতে আজকের অর্পণ করে দিয়েছেন, সমস্ত দায়িত্ব আমার হাতে তুলে দিয়েছেন মা, আজকের ওই বিবির সঙ্গে একটু মোলাকাত করতে চাই। মা চিন্তা করলো হয়তো বিবির কথা শুনে ওই যুদ্ধের ময়দানে যেতে নারাজ হবে, না না বিবির কাছে যেতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই আপনার চিন্তাধারা নিয়ে মা বলতে লাগলো, বলে না বেটা তোমার যা হবে না। আপনার ছেলে যেন অনেকক্ষণ ধরে আপনার খোসামত করার পরে মাকে বুঝিয়ে বলল, মা তুমি কোনো চিন্তা করো না, টেনশন করো না মা, তোমার কথা আমি রাখবো, কোনো অসুবিধা নাই। বেড়াদার বাবা জীবন ভাইয়েরা আমার, মা আপনার অনুমতি দিল, যাও তোমার বিবির কাছে যাও। এবার যেন আপনার চলে গেল। আব্দুল ওয়াহাব কলবি বিবির কাছে যাওয়ার পরে গিয়ে বলতেছেন, বলে বিবি গো, আজকের 7 দিন আমাদের মধ্যে ঘর সংসার হলো, আজকের বিবি তোমার পিতামাতা আমার হাতে সমস্ত দায়িত্ব দিয়ে দিয়েছে। ও বিবি, আজকের কারবালার ময়দানে ইমামে হুসাইন নবীর নওয়াসা এসেছে, আজকের ইমামে হুসাইন এসেছে, ইমামে হুসাইনের প্রেমিক আমরা, ইমামে হুসাইনের গোলাম আমরা। আজকের ইমামে হুসাইন শহীদ হওয়ার আগে আজকের আমি আজকের যুদ্ধের ময়দানে যাব, সেইখানে শহীদ হব, আজকের নবীর জন্য লড়াই করব, ইমামে হুসাইনের জন্য লড়াই করব। আজকের বেরাদুল ইসলাম বিবি বলতেছে, বলে ঠিক আছে, আমার কিন্তু একটা শর্ত রয়েছে। বলে আমি যেতে দিব, অনুমতি দিব, আমার একটা শর্ত রয়েছে। বলে কি শর্ত? বলে তুমি আজকের শহীদে, আজকের তুমি কারবালার ময়দানে যাবে, শহীদ হবে, আমি যেন ওই হাসরের মাঠে আজকের যেন আমার দায়িত্বটা ইমামে হুসাইন নিয়ে নেয়, যে আমি যেন শহীদের স্ত্রী হয়ে যেন হাসরের ময়দানে যেন উঠতে পারি। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি মনের ইচ্ছা, কি মনের আবেগ, কি মনের আপনার আশা যে আজকের সুবহানাল্লাহ 7 দিন বিবাহ করা স্ত্রীও বিদায় দিচ্ছেন স্বামীকে। বেরাদার, আজকের স্বামীও স্ত্রীকে আপনার বিদায় দিয়ে কারবালার ময়দানে উপস্থিত হচ্ছেন। বেরাদার ইসলাম, আজকের ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হুজুর আজকে আমার স্ত্রী তার একটা শর্ত তিনি আমার কাছে রেখেছেন, যদি আমি আজকের কারবালার ময়দানে আজকের যদি শহীদ হয়ে যাই হুজুর, তাহলে হাসরের মাঠে আমার স্ত্রীর আবেদন যে শহীদের স্ত্রী হয়ে গেল হাসরের মাঠে উঠতে পারে, এটাই আমার স্ত্রীর আবেদন। হুজুর আপনি কি বলছেন? ইমামে হুসাইন বলছে আমি দায়িত্ব নিয়ে নিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। বেরাদান ইসলাম বাবা জীবন ভাইরা আমার, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দায়িত্ব নিয়ে নিলেন মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে। এবার আপনার আব্দুল ওয়াহাব কালবি আপনার ওই যুদ্ধের ময়দানে অবস্থান করলেন। এহন অবস্থায় আপনার এজিদের দলেরা এক এক করতে করতে আপনার এইভাবে আপনার 100-র উপরে কলা গাছের মতো আপনার ঝুড়ে দিল, তাদেরকে আপনার জাহান্নামী বানিয়ে দিল, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিল, জাহান্নামী বানিয়ে দিল। আপনার আব্দুল ওয়াহাব কালবি রক্ত মাখা গায়ে নিয়ে আপনার মায়ের কাছে হাসি মুখে চলে আসতেছেন। মায়ের কাছে আপনার আসার পরে, আপনার মায়ের কাছে আসার পরে মা দেখতেছেন যে রক্ত মাখা গায়ে আজকের যেন আব্দুল ওয়াহাব কালবি ঘোড়ার উপরে বসে চলে আসতেছেন। যখন আপনার নামলো, মা আপনার নারাজ হয়ে রয়েছেন, মুখটা ভারী করে রয়েছেন। বলে, মা তুমি কি আমার উপরে খুশি নাও? তুমি আমার উপরে কি রাজি নাও? মা গো, আজকের আমি যেন 100-র উপরে এজিদ বাহিনীকে আমি কতল করে দিয়ে জাহান্নামী বানিয়ে দিয়েছি। মা তুমি কি খুশি নাও? তুমি কি রাজি নাও? আম্মা জান বলতেছেন, বলে বেটা আব্দুল ওয়াহাব কালবি, আমি অতক্ষণ পর্যন্ত খুশি নয়, আমি অতক্ষণ পর্যন্ত খুশি নয় যতক্ষণ পর্যন্ত তুমি ইমামে হুসাইনের জন্য, আমার নবীর জন্য ওই কারবালার ময়দানে শহীদ না হবে। জোরে বলি সুবহানাল্লাহ। মা একটা মাত্র সন্তান, আজকের মা সন্তান চাই না, আজকের যেন আমার ইমামে হুসাইনের মহাব্বত চায়, আজকের যেন আমার নবীর মহাব্বত চায়। বেরাদান ইসলাম বাবা জীবন ভাইয়েরা আমার, আজকের যেন আপনার আব্দুল ওয়াহাব কালবি আপনার ঘোড়ার উপরে চড়ে আবার যেন আপনার ময়দানে উপস্থিত হয়ে গেলেন।
এক এক করতে করতে এইভাবে আপনার যেন ছুটতে শুরু করলো, আবার যেন আপনার মারতে শুরু করলো, জাহান্নামী বানাইতে শুরু করলো। এবার যেন ইয়াজিদ দলেরা আপনার চতুর্দিক থেকে ঘিরে নেওয়ার পরে এবার যেন আপনার তীরের বর্ষণ পড়তে লাগলো। এই আব্দুল ওয়াহাব কালবি তিনি আপনার জমিনে ছটফট করতে করতে আপনার যখন আপনার শহীদ হয়ে গেলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেরাদান ইসলাম, ওই আপনার ইয়াজিদের দলেরা তারা যেন আপনার ধরটাকে আলাদা করে দিল, আপনার যেন কি করলো, মাথাটাকে আলাদা করে দিয়ে এবার যেন ইয়াজিদ বাহিনীরা ওই মাথাটাকে নিয়ে আপনার ফুটবলের মতো খেলতে লাগলো। ওই কারবালার ময়দানে ওই মাথাটা নিয়ে ফুটবলের মতো খেলতে আরম্ভ করলো। আপনার যখন ওই রক্ত মাখাটা চেহারাটা যখন আপনার ধুলো বালিতে আপনার ভরে গেল বেরাদার, এমন সময় যেন আপনার ওই সমস্ত আপনার এজিদ বাহিনীরা মাথাটা নিয়ে এসে এবার যেন আব্দুল ওয়াহাব কালবির খেমার উপরে আপনার ফেলে দিয়েছে। আর যেমন এই তিরপালের উপরে ফেলে দেওয়া, আপনার ঝপ করে আওয়াজ হলো, নিচে পড়ে গেল। এবার যেন আব্দুল ওয়াহাব কালবির আম্মা জান তিনি আপনার বাইরে আসার পরে দেখতেছেন, বাইরে আসার পরে দেখতেছেন ধুলা মাখা চেহারা পড়ে রয়েছে। মা আপনার চেহারা খারাপ, আপনার মাথা মোবারক, আপনার মাথাটা তোলার পরে মা যেন আপনার আঁচল দিয়ে আপনার যেন মুখটা আর বালুটা পরিষ্কার করতেছিল। মা আপনার পরিষ্কার করার পরে মা আপনার চিনতে পারলো, এটা তো আমার কলিজার টুকরা, এটা তো আমার জানের টুকরা, আমার আব্দুল ওয়াহাব কালবি তিনি শহীদ হয়েছেন। মা বড় খুশি। মা আজকের আপনার মস্তকটা নিয়ে সন্তানের গালে ঠোঁটে মুখে চুম্বন দেয়, দেওয়ার পরে মা ডাক দিয়ে দেয়, ও বৌমা, ও আমার বৌমা, তুমি বাইরে এসো, আজকের তুমি দেখে নাও, আজকে শেষবারের মুখটা, আজকের তোমার স্বামীর মুখটা দেখে নাও। আপনার যখন আপনার আব্দুল ওয়াহাব কালবির মস্তকটা আজকের যেন মা নিয়ে চুম্বন দেওয়ার পরে পরিষ্কার করে দিল, বিবির হাতে তুলে দিয়েছে। বিবি আপনার দেখার পরে স্বামীর দিকে তাকিয়ে এবার যেন বিবি আপনার আর স্থির থাকতে পারল না, বিবি যেন জমিনে পড়ে বেহুশ হয়ে গেল। এমন সময় আল্লাহর হুকুম হয়ে গেল, আপনার বিবির যেন ইন্তেকাল হয়ে গেল। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বলার উদ্দেশ্য এটাই, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, যারা আল্লাহর রাস্তায় নিজের জানকে কুরবান করেছে, তাদেরকে তোমরা মৃত বলে ধারণা করো না, তারা জীবিত, সেটা তোমরা বুঝতে পারো না। অপর জায়গায় বলেছেন যে তারা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, কুরবান হয়ে যায়, তাদেরকে তোমরা মৃত বলে ধারণা করো না, তারা জীবিত, আল্লাহর তরফ থেকে জান্নাতি তাদেরকে রুজি দেওয়া হয়। জোরে বলি সুবহানাল্লাহ। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা। এটাই শেষ। এবার আমার বক্তা সাহেবকে ইনশাল্লাহ দিয়ে দিব। এই নাত শরীফটা আপনাদেরকে শ্রবণ করিয়ে আমি আমার বক্তব্য রীতি টানবো। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন চলেছে কারবালায় রওয়ানা। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন চলেছে কারবালায় রওয়ানা। আখেরি সালাম লহে নানা, আখেরি সালাম লহে নানা, ছেড়ে যাই সোনার মদিনা, ছেড়ে যাই সোনার মদিনা, প্রাণ ভরে দেখে নাও গো ফিরে আসা হবে কিনা, প্রাণ ভরে দেখে নাও গো ফিরে আসা হবে কিনা। এই পর্যন্ত বলার মধ্যে ভাষার মধ্যে যদি হয়ে থাকে ভুল, আপনারা দয়া করে মেহেরবানি করে ক্ষমা করবেন। কোরআন ও হাদিসের দ্বারা যদি ভুল হয়ে থাকে আল্লাহর দরবারে তওবা করি, আস্তাগফিরুল্লাহ।